নমস্কার বন্ধুরা, welcome to Bright Academy. আমি সন্দীপ, আরও একটি নতুন ভিডিওতে আপনাদের প্রত্যেককেই welcome জানাই। আজকের সেই 93,000 ছাত্রছাত্রীর জন্য খুব খুব খুশির খবর। যারা ভুল করেছিল, অনেকে সিরিয়াস ক্যান্ডিডেট রয়েছে যারা ভাবছিল আর হয়তো সুযোগ পাবে না, কারণ 93,000 ফর্ম রিজেক্ট হয়েছে এমন খবর আমরা শুনি। তারপরেই গতকাল আমি কমিউনিটিতে একটি পোস্ট করি যে 93,000 ছাত্রছাত্রীদের যে ফর্ম রিজেক্ট হয়েছে 2024 সালের কনস্টেবলের যে রিক্রুটমেন্ট সেটাকে কেন্দ্র করে, তাদের জন্য আরেকটা সুবর্ণ সুযোগ আসতে চলেছে। এই রিলেটেড ভিডিও আজকের বানানোর কথা ছিল। তো আমার কমিউনিটি পোস্টের পরেই মোটামুটি সব জায়গায় দেখলাম একই খবর চলছে। তো পুরো বিষয়টি আজকের আমি বিস্তারিত আলোচনা করতে চাইছি এই ভিডিওর মাধ্যমে। কবে থেকে সেই edit window আসবে, কারা সেই edit window সুবিধা পাবে, কি করে সেই সুবিধা পাবে তারা, সমস্তটাই বলার চেষ্টা করব। তার আগে ভাই, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে এবং ভালো লাগলে ভিডিওটি বন্ধুদের মধ্যে শেয়ার করতে হবে যদি হেল্পফুল মনে হয়। যদি মনে হয় যে অনেকের বাতিল হয়ে গেছে, অনেককে এই সুযোগ থেকে বঞ্চিত হয়ে যেতে পারে, অবশ্যই তাদের কাছে ভিডিওটা পৌঁছে দেওয়ার অনুরোধ রইল। শুরু করা যাক আজকের ভিডিও। গতকাল একটি পোস্ট করেছিলাম, সেখানে বলেছিলাম যে 93,000 যে ছাত্রছাত্রী ক্যান্সেল হয়েছে, রিজেক্ট হয়েছে শোনা যাচ্ছে, তাদের জন্য edit window আসতে চলেছে। যে সমস্ত ছাত্রছাত্রী কে WBP SI পরীক্ষা দিতে পারেনি, প্রায় 29,000 থেকে 32,000, তারা বিভিন্ন সময়ে মেল করেছে পিআরবিকে এবং সেই তাদের মেলের ভিত্তিতে পিআরবি এই সিদ্ধান্তে পৌঁছেছে যে তাদের জন্য, মানে যেই 93,000 ছাত্রছাত্রী রিজেক্ট হয়েছে কনস্টেবলের ফর্ম ফিল আপ করতে গিয়ে, যাদের অনেক প্রবলেম ছিল, সিগনেচার ইস্যু, কেউ কেউ সেলফি তুলে দিয়েছিল খুবই ক্যাজুয়ালি, ভুলটা তাদেরই আমার মনে হয়, কেউ কেউ নিজের নামের জায়গায় বন্ধুর নাম বসিয়ে দিয়েছে সিগনেচারের জায়গায়, এরকম খবর আমাদের কাছে প্রচুর আছে এখনও পর্যন্ত। তাদের জন্য আবার একটা edit উইন্ডোর কথা ভাবছে, এখনও কিন্তু শিওর নয় যে এসেই গেছে এমনটা নয়, আসতে পারে যদি পিআরবি সেটাকে, পিআরবির যে সমস্ত মেম্বার রয়েছেন প্রত্যেকে মিলে সেই সিদ্ধান্তে উপনীত হয় যে এদের জন্য edit window আনা হতে পারে, তাহলে আসতে পারে, খুব শীঘ্রই সেটা আসবে। কালী পুজোর পরেই হয়তো 93,000 যে ছাত্রছাত্রী যারা ভাবছিল আর পরীক্ষাটা দিতে পারবে না, তাদের জন্য হয়তো edit window আসতে চলেছে কালী পুজোর পরে। ওকে, কালী পুজোর পরে একটি edit window খোলার সম্ভাবনা রয়েছে প্রবল। তো সেখানে প্রত্যেকেই যেতে পারবে এবং তাদের যে সমস্ত প্রবলেম রয়েছে সেগুলো এডিট করতে পারবে বলে মনে হয়, যদি পিআরবি নতুন edit window আনে কালী পুজোর পরে। কালী পুজোর আগে আসার সম্ভাবনা নেই।
আরও একটি গুরুত্বপূর্ণ খবর যেটা বলার আছে, ইডব্লিউএস এবং সদগোপ যেই প্রবলেমটা ছিল, পিআরবি চেয়ারম্যান সাহেব আগে বলেছিলেন আমি সদগোপই রাখবো, সদগোপ যারা আছে তাদেরকে আমরা ওবিসি বিতেই রাখবো। তো ফাইনালি মহামান্য কলকাতা হাইকোর্টের যে অর্ডার, সেই অর্ডারের ভিত্তিতে সদগোপ যারা ছিল তাদেরকে ইডব্লিউএসেই কনভার্ট করা হলো এবং তারকে আধার করে বেশ কিছুজন ছাত্রছাত্রী আবার নতুন করে কেপিএসআই এর প্রিলিমিনারি পরীক্ষায় পাস করেছে এবং তাদের রোল নাম্বার দিয়ে তারা কিন্তু সার্চ করতে পারবে। একটি খবর। এবং একই সাথে WBPSI এর যে পরীক্ষা হয়ে গেছে 12ই অক্টোবর, সেই পরীক্ষার 4 দিনের মাথায় কিন্তু পিআরবি অফিসিয়াল অ্যান্সার কি দিয়েছে এবং সেখানে জানানো হয়েছে আগামী 6 দিনের মধ্যে সেই অ্যান্সার কিতে যদি কেউ কোনো ভুল পেয়ে থাকে তাহলে তারা অবশ্যই পিআরবির একটি নির্দিষ্ট ইমেল আইডি দিয়েছে, ওয়েবসাইট দিয়েছে, সেখানে তারা মেল করে জানাতে পারে। তো আমার মনে হয় যাদের যাদের ডাউট আছে তারা এখনই মেল করো, প্রত্যেকেই মেল করো ভাই। মেল করলে পয়সা লাগে না। এখানে অন্য অন্য পরীক্ষার ক্ষেত্রে আমরা যারা দেখেছি সেন্ট্রালের এসএসসি, এমটিএস, সিজিএল এক একটা প্রশ্ন চ্যালেঞ্জ করতে 250 থেকে 300 টাকা লাগে। তো সেখানে পিআরবি কোনো টাকাই রাখেনি। এর জন্য পিআরবি চেয়ারম্যান সাহেবকে অনেক অনেক ধন্যবাদ জ্ঞাপন করি, কারণ অন্য অন্য জায়গায় তো দেখেছি প্রচুর টাকা লাগে। তো আমার মনে হয় অবশ্যই মেল করা উচিত। মেল করলেই যে সেই তোমার মেলের রেসপেক্টে সেই অ্যান্সারটা নিয়ে নেবে অবশ্যই নয়, অবশ্যই সেটা পিআরবি বিবেচনা করবে। যদি তাদের মনে হয় যে ভুল, তারপরেই কিন্তু সেই অ্যান্সারটি নেওয়া হবে। তো আপাতত তিনটি প্রশ্নের অনেকের কনফিউশন পেয়েছে, তারা অবশ্যই মেল করেছে। যারা যারা মেল করোনি আমার টেলিগ্রাম গ্রুপে যুক্ত হয়ে যাও, মেলের ফরম্যাট দিয়ে দেওয়া হবে। এবং এই মাসের শেষের দিকে ছট পুজোর পরেই কিন্তু একটা বড় ধামাকা আসতে চলেছে রেজাল্টের WBSI এবং কেপিএসআইয়ের মাঠ হয়ে যাওয়ার জাস্ট দুদিন পরেই কিন্তু WBSI এর মাঠ হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে ভাই। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।